আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এন্ড গাইস আমিও কিন্তু আপনাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো গাইস আজকে হচ্ছে শনিবার, আজকে তাই চিন্তা করলাম যে আমরা যেহেতু তো আবহাওয়াটা মেঘলা মেঘলা আছে, তাহলে আমরা চিন্তা করলাম যে আমরা বিকালবেলা নুডলস রান্না করে খাই। তো আমরা নুডলস রান্না করবো গাইস। নুডলস রান্না করতেছে মিলি, মিলি নুডলস রান্না করতেছে, আর আমি এখানে ব্লগ শুরু করছি। তো আমার বেশি বেশি করে ব্লগ করতে হবে অ্যান্ড বেশি বেশি করে সাবস্ক্রাইব বাড়াতে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই এটা সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন গাইস, কারণ আমি এটা হচ্ছে আমার আপনার শনিবারের ব্লগ, আর আমি চাই যে বাইরে ব্লগ করতে, কিন্তু বাইরে ব্লগ করতে পারি না, কারণ আমার একটু বোঝেনি তো সমস্যা আছে, তাই আমি একটু বাইরে ব্লগ কম করি, বাসায় আমি বেশি ব্লগ করি। তো গাইস এখন আমরা না নুডলস রান্না করবো, কারণ নুডলস রান্না করে আমরা খাবো, কারণ বিকালে একটু নাস্তা করা দরকার। তাই চিন্তা করলাম নাস্তার পাশাপাশি আমি একটা ব্লগও করি। তো গাইস আপনার সাথে দেখা হচ্ছে একবারে নুডলস রান্নার পর। তো চলেন আমরা দেখি নুডলস কীভাবে রান্না করে, সেটা আপনাদেরকে কিছু ক্লিপস দেখাবো। তো আপনার সাথে দেখা হচ্ছে গাইস নুডলস রান্না করার পর। অবশ্যই ভিডিওটা আপনারা ফুল দেখবেন আশা করি। গাইস এখন আমরা অলরেডি নুডলসটা চুলায় বসাই দিচ্ছি। নুডলসটা হয়ে গেলে মনে করেন আমাদের নুডলসটা আপনার রান্না করা শুরু করে দিব। তো আমি চাই আপনারা বেশি বেশি করে ব্লগ করেন। অ্যান্ড গাইস আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা করে কিন্তু সাবস্ক্রাইব বাটনে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড সাবস্ক্রাইব বেশি বেশি করে না করলে কিন্তু গাইস ব্লগ দিয়ে মজা পাই না, কারণ আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে সাপোর্ট করবে বলেন আমাকে। অ্যান্ড আমার ভিডিওটা যেন আমি একটু খারাপ হয়, কারণ ফোনটাও খারাপ, আমি ফোন কিনবো ইনশাল্লাহ আপনার অনডে বলতে আপনার ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে ফোন কিনতে পারি, তাহলে আপনারা ভালো ভালো ব্লগ পাবেন ইনশাল্লাহ। তো আপনারা খুব ভেরি সুন আপনারা মনে করেন বাইরের ব্লগগুলো পাবেন ইনশাল্লাহ, আমি যেটা মনে করি। তো আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন এবং ভিডিওটা খারাপ হলেও সাবস্ক্রাইব করুন, ভালো হলেও সাবস্ক্রাইব করুন। আপনাদের সাবস্ক্রাইবের উপরে আমরা মনে করেন বাইচে আছি গাইস, এবং আপনাদের ভালোবাসা আমরা বাইচে আছি। তো গাইস আপনার সাথে দেখা হচ্ছে একবারে নুডলস রান্না করার পর। আর নুডলস রান্না করে আমরা খেয়ে বলবো যে মিলির হাতে নুডলসটা কেমন হয়েছে। তো গাইস চলেন আমরা একবার দেখা করবো নুডলস রান্না করার পর। তো গাইস আমি আপনাদেরকে বলছি যে আমরা নুডলস রান্না করতেছি মিলি, নুডলস রান্না করার পর আমরা নুডলস খাবো। তো আমাদের নুডলস অলরেডি হয়ে গেছে, অলরেডি হলে কি হবে, কিন্তু আমি তো মনে করেন ব্লগে আরো কথা বাকি আছে গাইস। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমি আপনাদেরকে বলি যে আমার 100 সাবস্ক্রাইব চালু চালু করে দেন, তো আপনারা কেউ করে দিচ্ছেন না আমার 100টা সাবস্ক্রাইব। তো গাইস আমার নুডলসটা হয়ে গেছে, যে এটা হচ্ছে নুডলস, এই যে মিলির হাতের নুডলস, এই নুডলসটা আমি খেয়ে বলবো যে নুডলসটা কেমন হয়েছে। আর নুডলসটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে খাবেন নুডলসটা। তো আমি এখন নুডলসটা ট্রাই করি।
ঠিক আছে গাইস, নুডলসটা মজা হয়েছে, ভালো লাগে। তো যদি আপনার বাসায় ট্রাই করতে চান অবশ্যই আপনার নুডলস রান্না করে খাবেন। নুডলস রান্না করে খেলে ভালোই লাগে, বিকালবেলা আপনার একটু আবহাওয়াটা ভালো থাকবে, একটু নুডলসটা রান্না করে ভালো লাগে খাবারটা খাইতে। তো গাইস যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, একটা করে শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে কী ব্লগ আসছে বলতে পারি না, কিন্তু একটা ব্লগ আসবে, তো সেটার জন্য আপনারা সবাই রেডি থাকবেন। তো আজকের ব্লগ মধ্যে থাকবে গাইস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব বাটন সাবস্ক্রাইব করবেন একটা করে।